আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। দিন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা, গণমানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের প্রাণকেন্দ্রে অবস্থিত এই শাহজাহানপুর থানার উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সাবেক সংসদ সদস্য, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মজিবুর রহমান উপস্থিত আছেন। আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব শফিকুল ইসলাম মাসুদ, জামাতের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ এবং অত্র থানার নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিগত সাড়ে ষোলো বছর বাংলাদেশের মানুষের উপরে যে জুলুমবাজ ফেসিবাদ চেপে বসেছিল, তাদেরকে এই দেশের মানুষ গুড বাই জানিয়েছে। তারা আমাদেরকে শুধুমাত্র রাস্তাঘাটে, অফিস আদালতে গ্রেপ্তার করে নাই, তারা আমাদের বাড়িতেও, নিজ বাড়িতে ঘুমাতে দেয়নি। তারা আমাদের বাড়ি থেকে পুরুষদেরকেই গ্রেপ্তার করে নাই, আমাদের মা বোনদেরকেও গ্রেপ্তার করেছে। বাড়িতে এসে স্বামীকে না পেয়ে স্ত্রীকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে, পিতাকে না পেয়ে ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। শুধু গ্রেপ্তার করে ক্ষান্ত হয় নাই, তারা রিমান্ডে নিয়েছে, পুঙ্গ করে দিয়েছে। তারা আমাদের ভাইদেরকে গুম করেছে। আপনারা জানেন আমাদের ব্যারিস্টার আরমানকে গুম করে সাড়ে সাত বছর আয়না ঘরে বন্দি করে রেখেছিল। তারা আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম সাহেবের স্নেহপুত্র ব্রিগেডিয়ার আমান আল আজমিকে গ্রেপ্তার করে আয়না ঘরে সাড়ে সাত বছর একটা রুমের ভিতরে কঠিন নির্যাতন করে তাকে যখন ছেড়ে দেয়, আমরা তাকে হাসপাতালে ভর্তি করে এবং তাকে আইসিইউতে রাখতে হয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এভাবে অসংখ্য মানুষকে বাংলাদেশের এই জনসাধারণকে আয়নাঘরে বন্দি করে রেখেছিল। চরম জুলুম এবং নির্যাতন নিষ্পেষণ করে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল, কিন্তু সর্বশেষ স্বৈরাচারের সেই আশা পূরণ হয়নি। তাদেরকে এই দেশের মানুষ যখন প্রতিরোধ গড়ে তোলে, সেই সময়ও তৎকালীন প্রধানমন্ত্রী গর্ব করে বলেছিল যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাবে না, কিন্তু এখন সেই শেখ হাসিনা কোথায়? তিনি শুধু পালান নাই, বাংলাদেশের ইতিহাসে হাজার বছরের ইতিহাসে এইভাবে পালায়নি। একমাত্র লক্ষ্মণ সেন খিড়কি দরজা দিয়ে পালিয়ে গিয়েছিল, আর দ্বিতীয় লক্ষ্মণ সেন হলো শেখ হাসিনা, তিনি পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যে নাটক তিনি তৈরি করেছিলেন সেই নাটকের অবসান ঘটে পাঁচই আগস্ট। সেই সময়ে যে জুলুম তারা করেছে, তরুণ ছাত্র সমাজের উপরে যে গুলির ইতিহাস তারা তৈরি করেছে, একজন শহীদের মা বলছেন যে একটা একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে। সেই মা তার বুক ভেঙে যাচ্ছে, কান্নায় চোখের পানি ভেসে যাচ্ছে। তিনি বলছেন যে আমার সন্তানকে কেন এইভাবে শত শত গুলি করে মুখটা ঝাঁঝরা করে দেওয়া হলো, একটা গুলি তো যথেষ্ট ছিল আমার সন্তানকে হত্যা করার জন্য। শেখ হাসিনা এমন নির্দেশ দিয়েছিল, এইভাবে ছাত্র সমাজ এবং এই দেশের মানুষের বুকে গুলি চালানোর যে নির্দেশ দিয়েছিল, তাদের সেই পেটুয়া বাহিনী সেই নির্দেশ পালন করতে গিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এখানে শেষ নয়, এখন সে ওই ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই বাংলাদেশের মানুষ আপনাকে আর আসতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের ষড়যন্ত্র। এই ঋণদানের কথা বলে শাহবাগে অবস্থান, এরপরে হলো আনসার বিদ্রোহ, এইভাবে এখন আবার ইসকনের নামে একটা ষড়যন্ত্র করা হয়েছিল। আপনারা দেখেছেন যে চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে কিভাবে হত্যা করা হলো। তারা বাংলাদেশের মধ্যে দাঙ্গা বাজিয়ে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে চাচ্ছিল। আমরা আমাদের ওই সকল সংখ্যালঘু ভাইদেরকে বলতে চাই, বাংলাদেশে সংখ্যালঘুতে আমরা বিশ্বাস করি না। সবাই বাংলাদেশের নাগরিক, যার যার ধর্ম তারা পালন করবে, কারো কোনো সমস্যা নাই। আপনারা এই উস্কানিমূলক কাজ করবেন না। আমরা এখানে সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা সবাই মিলে বাংলাদেশ গড়তে চাই। এবং আমরা আজকের এই সম্মেলন থেকে মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, এখানে আপনারা অনেক মিডিয়ার ভাইরা এসেছেন, আপনাদের মাধ্যমে বাকি মিডিয়ার ভাইদেরকে বলতে চাই, আমরা দেখলাম ওই ভারতের যে গণমাধ্যম তারা কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছিল যে বাংলাদেশ নাকি সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, বিভিন্নভাবে তারা ফুটিয়ে তুলতেছিল। আমরা আমাদের গণমাধ্যমকে বলতে চাই, সেই গণমাধ্যমগুলো ভারতের পক্ষে বাংলাদেশের বিপক্ষে যেভাবে ভূমিকা রেখেছে, আমরা কেন আপনাদেরকে সেই ভূমিকা দেখতে পেলাম না? অথচ আমরা দেখতে পেলাম যে চট্টগ্রামের সাইফুল ইসলামকে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে বলা হচ্ছিল তারা হিন্দু মনে করে মুসলমানরাই নাকি হত্যা করেছে। ধিক্কার ওই গণমাধ্যমকে। বাংলাদেশে যদি আপনারা সঠিকভাবে চিত্র তুলে ধরতে না পারেন, তাহলে ওই শেখ হাসিনার পরিণতি যেরকম হয়েছিল, আপনাদেরকেও বাংলাদেশের জনগণ ওই ধরনের পরিণতি স্বীকার করবে ইনশাআল্লাহ। তাই আমি ওই সকল গণমাধ্যমকে বলতে চাই, আসুন দেশের পক্ষে ভূমিকা রাখি, দেশের মানুষের পক্ষে ভূমিকা রাখি। বিদেশি ষড়যন্ত্রে, বিদেশিদের চক্রান্তে আমরা পা দেব না। সবাই মিলে আমরা জাতীয় ঐক্য গড়ে তুলি, দল মত ধর্ম বর্ণ সবাই মিলে আমরা যদি বাংলাদেশে একটি জাতীয় ঐক্য গড়ে তুলতে পারি, তাহলে ওই ভারত নয়, কোনো শক্তি আমাদের উপরে খবরদারি করতে পারবে না ইনশাআল্লাহ। আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ সৃষ্টি হচ্ছে সেই পরিবেশকে আরও শক্তিশালী করি এবং আগামী নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করার মাধ্যমে আমরা দেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং বাংলাদেশ জামাত ইসলামের কর্মী ভাইদেরকে শান্তিপূর্ণভাবে কাজ করে এই দেশ গড়ার ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।